শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। সকাল সকাল এই ঘরের তালাটা খুলে নিচ্ছি। সকাল সকাল এই ঘরে কাজকর্ম করব। আর এই দাদাটা প্রতিদিন কিন্তু সকালবেলা এইরকম হাতে কাঁচি নিয়ে আর এইরকম পাতা কাটতে যায়, কারণ ওনাদের বাড়িতে একটা ছাগল আছে, আমাদের বাগান থেকেই কিন্তু পাতাগুলো কাটে। তো কাঁঠাল গাছের পাতা তখন কাটতো, এখন কিন্তু বেশি একটা কাটে না, তার কারণ কাঁঠাল গাছে অনেক মোচা ধরেছে, মানে কদিন পরে তো কাঁঠাল হবে, গরমকাল তো চলেই আসবে। তো সকাল সকাল কিন্তু আমি ঘর দুয়ারের সব বাসি থালা বাসন সব কিন্তু বের করে ফেলছি। আর এদিকে কিন্তু আমি এখন উঠানটাও কুড়াবো। তো সকালবেলা এই যে এই সোয়েটারটা পরে নিচ্ছি, চাদর পরে একদমই কাজ করতে পারি না। আর এই চেনটাও না কেটে গেছে, কি আর বলবো।
হ্যালো এভরিওয়ান, দেখো আমার সতীন সকাল সকাল চলে এসেছে আমি আসার আগে। এখন উঠান কুড়াবে, চলো। সতীন চলো, আসো। আসো দিদি, আমি এখন উঠান, আসো দিদি। এরকম।
এই যে দেখছো পুচকে মনাটা, ও হচ্ছে আমার বরকে বর বলে, আমার বরকে এইভাবে আঙুল দিয়ে দেখায়, ওইটা আমার বর। তো সকাল সকাল দেখো আমি কিন্তু উঠোনটাও কুড়িয়ে নিচ্ছি, আর বাড়ির সামনে এরকম মাটি ফেলেছে জন্য ওইটুকু আর কুড়াতে পারলাম না। আমাদের এই গ্রাম এলাকায় সকালবেলা কিন্তু খুব শীত পড়ে, তাই জন্য কিন্তু চাদর সোয়েটার পরে কাজ করতে হয়। আর আমার এই গোলাপ গাছটায় একটা ফুলও ফুটেছে। জানো তো আমাদের উঠোনটা এতটা বালে মাটি, তাই জন্য কিন্তু ভালো মানে ফুল হতেই পারে না, এঁটোল মাটি না থাকলে সেভাবে হয় না। আর আগের দিন রাত্রেবেলা চান্দসা পিঠে বানানোর জন্য একটু দুধ এনেছিলাম, তো অনেকটা হয়েছিল, তো অর্ধেক রেখে দিয়েছিলাম। ভাবলাম আজকে সকাল সকাল একটু দুধ চা বানিয়ে ফেলি। আর আমার বর এমনি চা খেতে ভালোবাসে, দুধ চা পছন্দ করে না, কিন্তু ছিল ফেলে দেবো, তাই কিন্তু বানিয়ে নিলাম। আর দেখো সূর্য মামা কিন্তু উঠে গেছে। তারপরে কিন্তু চাটা নিয়ে আমি দোকানে এখন চলে এসেছি, আর দুটো পিঠেও নিয়ে এসেছি। সকালবেলা আজকে আর বিস্কুট খাবো না, পিঠে খাবো। আজকে যেহেতু শনিবার, শনিবারের দিন কিন্তু আমি মাছ মাংস কিছুই খাই না, কিন্তু আগের দিন যে বাজারগুলো করেছিলাম ভাবলাম এই মাছ মাংস সব কিছু ফেলা যাবে, মানে মাছ মাংস বলছি, তো তাই জন্য ভাবলাম যে মাছটা রান্না করেই ফেলবো, একদিন না মানলে কিছু হবে না। তো দেখো কাকিমাদের বাড়ি কি সুন্দর ফুল ফুটেছে, এই শীতকালের দিন এই গাছটা থেকেই, আমার ওই গাছটা থেকেই চারা কেটে নিয়েছিল। আর ওনাদের গাছে ফুল ফোটে, কিন্তু আমার গাছে ফোটে না। তার কারণ এত গাছের ভিতর কি করেই বা ফুটবে, আর বেলে মাটি। তারপরে দেখো সমস্ত বাসন মাজা শুরু করে দিলাম। আর আজকে মেয়ের স্কুল নেই, স্কুলে খেলা ছিল, ওর নামও ছিল, মানে খেলায় ওর কি পার্টিসিপেট করতে পারতো, কিন্তু ও কার্টহুইল দিয়েছিল, তো ওর হাতে পায়ে মাজায় ব্যথা, তাই জন্য বলল মা আমি যাব না। তাই কিন্তু ওকে আর ভাবলাম কি অত দূর গিয়ে সারাদিনের খ্যাপ কে থাকবে, আর মনে হয় না ও বাচ্চা হিসাবে পারবে, তারপরে আর গেলাম না। তারপরে কিন্তু দেখো আমি আজকে এই উনুনটাই রান্না করব। তার কারণটা হচ্ছে আমার ওই উনুনটায় রান্না করলে না প্রচুর জ্বালানি লাগে, তো ভাবলাম যে কাঠ দিয়ে দুটো তিনটে কাঠ দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই উনুনটাই না আমার রান্না করতেও বেশ ভালো লাগে, বেশ একটা মজাও লাগে। তাই কিন্তু সকাল সকাল আমি এই উনুনটাই রান্না বান্না শুরু করে দিলাম। আর ভেবেছি ভাতটা সবার শেষে করব। প্রথমে এই মানে কই মাছ ছিল, সেই কই মাছগুলো কেটে নিলাম, যে কটা কই মাছ ছিল, চিংড়ি মাছ ছিল। তাই ভাবলাম কি আজকে কিন্তু এই রান্নাগুলোই করি, না হলে হয়তো ডাল সয়াবিন এগুলোই করতাম। এই মাছগুলো ছিল যদি মরে যায় সেই ভয়েই রান্নাটা করা। তারপরে দেখো ভালো করে সুন্দর করে রান্না করছি। এদিকে কিন্তু আমার ক্যামেরাম্যান ছিল পুষ্প, ও কিন্তু ক্যামেরা করে দিচ্ছে, ছেলেকে নিয়ে এসছে। তারপরে কিন্তু কই মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। আর এখন আমি ওলকপি আলু দিয়ে তরকারি রান্না করব কই মাছ দিয়ে, কারণ ওলকপি আলুর তরকারির সঙ্গে একটু জ্যান্ত মাছ দিলে বেশ ভালোই লাগবে। আর কিছু দেখো এই যে চিংড়ি মাছ ছিল, আমি কিন্তু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। ভেবেছি কি ওইটা দিয়ে আজকে ওই একটা ইয়ে রান্না করব, মানে ছোলা শাকের ঘন্ট। শাকটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো এই শাক কুচাতে গেলে না আমি খুব মিহি করতে পারি না। তারপরে এদিকে জাল হচ্ছে তরকারিতে, আর এদিকে কিন্তু আমি এখন শাকটা কুচাবো। ওই দেখো খুব কচি শাক, আর এখন শীতকালের সিজনে এতটা সস্তা সব কিছু কি বলবো, প্রচণ্ড সস্তা। পাঁচ টাকা ফুলকপি, পাঁচ টাকা বাঁধাকপি, টমেটোরও দাম কম, সব কিছু মিলিয়ে বেশ সুন্দর একটা মানে সময়। এই সময়টা তো আর সব দিন থাকবে না, তো এক একটা সিজন থাকে যখন সব কিছুর মোটামুটি দাম কমে, আবার খুব বেড়েও যায়, তখন আকাশ ছোঁয়া দাম হয়, কিনাই যায় না। তারপরে কিন্তু ফুলকপির তরকারিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। তারপরে একটু তেল দিয়ে দিলাম, জিরে তুলে রেখে তারপরে কিন্তু আমি খানিকটা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা দিয়ে তারপরে শাকটাকে এখন সুন্দর করে ভাজবো। আর আমি যেদিনই এই ছোলা শাক কিংবা কোনো কিছুর ঘন্ট রান্না করি না, একদম আমার কাছে ভালো লাগে না। তাই ভাবলাম আজকে একটু অনেক ঢক করে রান্না করবো, মানে সুন্দর করে। তার জন্য কিন্তু দেখো শাকটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু আমি চিংড়ি মাছের গুঁড়িটা দিয়ে দিলাম। দেখো পুরো একদম পাউডারের মতো হয়ে গেছে, কেউ বলবে এটা চিংড়ি মাছ?
তো তারপরে কিন্তু সুন্দর করে ভাজা ভাজা যখন হয়ে যাবে, আমি কিন্তু এর ভিতর ওই একটু চালের গুঁড়ি গুঁড়িয়ে গুলিয়ে নিয়েছিলাম, সেই চালের গুঁড়িটা দিয়ে দেবো, তাহলে কিন্তু বেশ ভালো হবে খেতে। আমার বর না এই ঘন্ট জিনিসটা একদমই পছন্দ করে না। তো দেখো আজকে কিন্তু আচের উনুনে কি সুন্দর করে রান্না করছি, বেশ ভালো লাগছে। ওই উনুনটা ভেবেছি কদিন পরে পাতা হবে তখন রান্না করব। কি বলো তো, দুই উনুনে রান্না করার একটা সুবিধা, একদিকে তাড়াতাড়ি করে ভাত হয়ে যায় আর এই দিকটা তরকারিও হয়ে যায়, আর এই দিকটা যেমন এক এক করে সব করতে হয়, তার জন্য আবার মাঝে মধ্যে ভাবি ওইটাই করি। কিন্তু না, আজকে রান্না করে আমি এতটা মজা পেয়ে গেছি, তারপরে ভাবলাম না এইটাই করব। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই কিন্তু আমি ভাতটা তুলে দেবো। আর এদিকে দেখো সবজির খোসাগুলো এক জায়গায় জমা করে রেখেছিলাম, তো এইগুলো সব কিন্তু এখন ফেলে দিয়ে আসছি বাগানে। আর এখন তো সেই গরু নেই ওনার, তো তার জন্য কিন্তু এই সবজির খোসাগুলো আমাকে ফেলে দিতে হয়। কি যে মায়া লাগে, কত সুন্দর শাকসবজি যদি গরু কিংবা বাছুর এগুলো খেতে পারতো কি ভালো লাগতো। আর এই র্যাকটা কিন্তু এদিকে এনে রেখে দিচ্ছি। আর পেঁয়াজ রসুন সব কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখলাম। দেখবে টিপটাপ করে সব জিনিস রাখলে কত ভালো লাগে। আর এটাই ভেবেছি আলু টালু রাখবো। আর এই দেখো ফাইনাল লুক ছোলা শাকের। আর তারপরে কিন্তু ভাতটা এই যে বসিয়ে দিয়েছি, ভাতটা এখন হতেই থাকবে। আর এদিকে কিন্তু সব কিছু আমার পরিষ্কার করা হয়ে গেছে। এই দো উনুনে রান্না করলে কিন্তু কালি পড়ে না, আবার এই উনুনটায় রান্না করলে কালি পড়ে। আর এদিকে কেন দেখো মাটির গাড়ি কিন্তু ঢুকে গেছে, এই যে আবারও মাটি ফেলবে, আজকে আর এদিকটাই ফেলবে না। আর তার ভিতরে কিন্তু আমি সমস্ত বাসনপত্র মেজে নিয়ে এই যে আবার রেখে দিলাম। কাজ এক এক করে করতেই রয়েছি। একটু বেলা হয়েছে জানি, মেয়ের স্কুল নেই, তাই কিন্তু খুব তাড়া করে রান্নাবান্না করতে যাইনি। তো সব কিছু মেজে টেজে রেখে দিলাম, শুধু খাওয়ার পালা। আর সকালবেলা একটা করে পিঠে খেয়েছি, তারপরে দুধ চা খেয়েছি। খিদে কি আর পায়, এক চা এক কাপ দুধ চা খেয়ে মানুষ সারাদিন কাটিয়ে দিতে পারে। তারপরে দেখো ওই গাড়িটা কিন্তু ওই যে সুমনাদির বাড়ির সামনে কিন্তু মাটিটা ফেলবে। তো যদিও জোন দিয়ে কেটে নিয়ে যাবে, বেশি দিন থাকবে না, যেহেতু ঘর করছে, তোমাদের আগের দিন দেখালাম তোতাদের ঘর, তোতা দিদের ঘর হচ্ছে। তারপরে দেখো আমি কিন্তু ভাতের হাঁড়িটা একটু নুড়ি দিয়ে দিচ্ছি, তার কারণটা হচ্ছে দেখলে তো কীরকম হারে কালি পড়ে, ওই দু উনুনে রান্না করলে কিন্তু এতটা কালি পড়ে না। তারপরে কিন্তু সব কিছু মুছে টুছে এখন খেতে বসবো। সিঞ্জিনির বাবাকেও ডেকে নিলাম যে তাড়াতাড়ি করে চলে আসো। তো আমার এই যে মুছে নেওয়ার পরে এখন আমি ভাতটার মারটা গেলে নিচ্ছি, কাটতে থাকি। আর এদিকে কিন্তু ওই সব কিছু পাতি। আর এই যে দুধ এনে দিয়েছিল, আমার মেয়ের কত বায়না, দুধ আনবে না, তুমি কাজ করো আমি করব না, কত কথা বলে। বাচ্চাদের দিয়ে কাজ করাতে গেলে হাজার কথা শুনতে হয়। তারপরে
আমাদের পুচকি ফার্স্ট হয়েছে বারোটা স্কুলের ভিতরে। পুচকি ট্রফিটা একটু দেখাও। এই দেখো কি মেডেল পেয়েছো, গোল্ড মেডেল।
পিতলের, এটা ব্রোঞ্জের না তামার মেডেল, সরি। কত ভালো লাগছে পুচকি, পুচকি তো সেই খুশি, তাই না পুচকি? কেমন লাগছে তোমার বলো?
ভালো।
ভালো লাগছে পুচকি, সেই ভালো লাগছে। সিনজিনিও যেতে কিন্তু
তোমরা তো দেখলে পুচকি ফার্স্ট হয়েছে বারোটা স্কুলের ভিতর, তো ও কিন্তু খুব খুশি। এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে চৈতালি। তো এই দেখো ও বাচ্চাটা, মানে ওই যে যাকে বলেছিলাম আমার সতীন, ও আবার এটা পড়বে। এত মিষ্টি, মানে কি যে সারাদিন করে, একে নিয়েই সারা গ্রামের মানুষ আমরা মেতে থাকি, আর আমার দেওরের ছেলেটাকে নিয়ে। এই হচ্ছে আমাদের কাজ, কি বলতো, এই বাচ্চাদের নিয়ে এতটা আনন্দে থাকি না, সত্যি কারো দরকার পড়ে না। আর বাচ্চাদের মতো মানুষ হয় না তো, বাচ্চাদের সঙ্গে মিশলে পারে তখন মনটা যে এতটা ভালো লাগে। তারপরে কিন্তু দেখো বাড়ির সবাই খুব খুশি। এখন আমি মেয়েকে পড়াবো সন্ধ্যা লাগলে।
রাত আটটা, আমি এখন এই ঘরে চলে এসেছি রুটি বানাতে। মেয়েকে পড়ানো হয়ে গেছে, আর আমি একটু সবজিও কেটে নিয়েছি, তারাও তোমাদের দেখাচ্ছি। রাত্রেবেলা রান্না বান্না হবে, আর তারপরে তো ঘুম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। তো চলো আমি কিভাবে বাঁধাকপির ঘন্টটা করি একটুখানি শেয়ার করি। আর কটা চিংড়ি মাছ ছিল, ভেবেছিলাম যে মোচা দিয়ে একটা চপ করব, কিন্তু আর এনার্জি নেই, ভালো লাগছে না, তাই আর করব না। এখন আমি ওই চিংড়ি মাছ দিয়ে ওই বাঁধাকপিটা করবো, রুটির সঙ্গে খেতে ভালোই লাগবে। এখানে বাঁধাকপি, আলু, তারপরে হচ্ছে মটরশুঁটি, আর এখানে আছে হচ্ছে ধনেপাতা আর হচ্ছে টমেটো। আর এই চিংড়ি মাছ কটা আমি ভেবেছি মিক্সিতে পেস্ট করব, না হলে এই দাঁতের ভিতর বাঁধলে আবার ভালো লাগবে না। যাই হোক চলো রান্নাটা শুরু করে দিই, তারপরে তো আটা মাখতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পাঁচফোড়ন ফোড়নে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে তারপরে কিন্তু এই যে বাঁধাকপি, তারপরে টমেটো, মটরশুঁটি দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন এই যে দেখো মিক্স করে নিয়েছি আমার হচ্ছে চিংড়ি মাছটাকে। এখন চিংড়ি মাছটা ঢেলে দিলাম। তো এটা দিয়ে সুন্দর করে আস্তে আস্তে হবে, লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তো এটা হতে থাকুক। আর এদিকে আমি গরম জল বসিয়েছি, আটাটা মাখবো তাই। এখন এটা ঢাকনা দিয়ে রেখে দেবো, নাহলে গলবে না।
রান্না বান্না সেরে ওই ঘর তালা মেরে এই বাড়িতে নিয়ে এসেছি রুটিগুলো। এখন রাত্রেবেলার খাওয়া দাওয়া করবো। দেখো রুটি করেছি, আর এই যে বাঁধাকপি দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে, মটরশুঁটি দিয়ে, আর সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে এইরকম একটা ভাজা করেছি। তার ভিতরে একটুখানি চিনিও ফেলে দিয়েছি, আর দুধ ছিল, আর এদিকে কলা আছে, চান্দসা পিঠেও চার পিস আছে। তো এখন খাওয়া দাওয়া করব। সিঞ্জিনি ওর ঠাম্মির ঘরে গিয়ে বসে আছে, ওকে বলছি আসতে, আসেই না। তারপরে কিন্তু ওর বাবা কোলে করে নিয়ে আসলো।
ও দেখে বলছে মা এটা কি রান্না করেছো? আমি বললাম যে বাঁধাকপি। তারপরে আমি বলছি নাও না বাবা একটা মুড়িয়ে দিচ্ছি খাও। এক কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে মা আমি খাবো না, আমার ভালো লাগছে না, একভাবে তাকিয়ে রয়েছে। আমার মেয়েটা যে খাওয়া নিয়ে এতটা মানে মানে খারাপ করে কি বলবো। তারপরে কিন্তু খেলো না, আমি তারপরে আবার একটা রুটি দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর একটি সুন্দর ব্লগ নিয়ে, তোমরা পাশে থেকো, তোমাদের কাছে একটু অনুরোধ রইল, আর তোমরা কমেন্ট করো।